পতিরামে পুলিশের গোপন অভিযান, প্রায় ১৫ কেজি গাঁজা উদ্ধার, গ্রেপ্তার দুই পাচারকারী। পতিরাম থানার পুলিশের তৎপরতায় বড়সড় মাদক পাচার রোখা গেল। বুধবার রাতে আমতলা মোড় থেকে গাঁজাসহ হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। উদ্ধার হয়েছে ১৪ কেজি ৪৭২ গ্রাম গাঁজা। পুলিশ সূত্রে জানা যায়, শিলিগুড়ি থেকে মাদকের চালান নিয়ে দক্ষিণ দিনাজপুরে আসছিল তারা। গোপন সূত্রে খবর পেয়ে পতিরাম থানার পুলিশ একটি বিশেষ দল গঠন করে নজরদারি চালায়। পুলিশের ইনফরমার ছদ্মবেশে অভিযুক্তদের গতিবিধির ওপর নজর রাখে। শিলিগুড়ি থেকে সরকারি বাসে রওনা দিয়ে তারা রায়গঞ্জ হয়ে পতিরামে পৌঁছায়। এরপর টোটো করে ইছামতির দিকে যাওয়ার সময় আমতলা মোড়ে আগে থেকে ওত পেতে থাকা পুলিশ ওদের ধরে ফেলে। ধৃতরা কুমারগঞ্জ থানার ইছামতি দাসপাড়ার বাসিন্দা সুশান্ত দাস, বয়স ৩২, ও প্রণব রায়, বয়স ২৮। টোটো চালকের ভূমিকাও খতিয়ে দেখছে বলে জানান পুলিশ।
গতকাল পতিরাম থানা এলাকায় গাঁজাসহ গ্রেপ্তার, বিষয়টা যদি একটু বলেন।
গতকাল গোপন সূত্রে খবর পেয়ে আমাদের পতিরাম থানার পুলিশ রাত্রি নাগাদ পতিরাম এলাকাতেই একটা নাকা পয়েন্ট তৈরি করে এবং সেখানে আমরা একটা টোটো ধরি। সেই টোটোর মধ্যে থেকে প্রায় ১৫ কিলোর মতন গাঁজা জাতীয় দ্রব্য আমরা উদ্ধার করেছি এবং তিনজনকে এই কেসে অ্যারেস্ট করা হয়েছে।
সাহেব, পুলিশ হেফাজত নেওয়া হবে?
হ্যাঁ, আজকে আমরা তাদেরকে লার্নেড কোর্টে ফরওয়ার্ড করেছি এবং ১৪ দিনের পুলিশ হেফাজতের জন্য প্রেয়ার করেছি।
ধন্যবাদ।